নমস্কার বন্ধুরা, ফের চলে আসলাম আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। বর্তমানে একটি নিম্নচাপের প্রভাব বাংলার ওপর দিয়ে গেল এবং সেই নিম্নচাপটি ছিল দক্ষিণ চীন সাগর অথবা ভিয়েতনাম সাগর থেকে ওঠা ঘূর্ণিঝড় বা টাইফুন। সেটা কিন্তু আস্তে আস্তে করে মায়ানমার হয়ে ভারতে প্রবেশ করেছে, যার ফলে ত্রিপুরা, বাংলাদেশ সমেত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ব্যাপক পরিমাণে গত 3 দিন বৃষ্টি হয়েছে এবং আজও সকাল থেকে বৃষ্টি চলছে এবং এখন অবধি কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি এবং মেঘলা আকাশ। এটাতেই থেমে থাকছে না, সেম অর্থাৎ এর থেকেও হয়তো বেশি শক্তি নিয়ে আবারও একটি টাইফুন দক্ষিণ চীন সাগর থেকে সরাসরি 24 তারিখ বা 23 তারিখ সোমবারের মধ্যে ফের একবার দুই বাংলার ওপরে আছড়ে পড়তে চলেছে। এই মুহূর্তের একদম তাজা এবং লেটেস্ট খবর এটি, যার ফলে একবার ফের পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় প্রচন্ড ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা। স্ক্রিনের উপরে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত এটা কবে তৈরি হবে, কবে এসে বাংলার ওপরে আছড়ে পড়বে এবং কোন কোন জেলায় কতটা বৃষ্টি এখনকার আপডেট অনুযায়ী দেখাচ্ছে। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে কিন্তু আপনারা বন্ধুরা দেখতে থাকুন। চলুন এবারে শুরু করা যাক। সবার প্রথমে এটা আপনাদেরকে শুরুটা দেখিয়ে দিলাম। এবার আমরা দেখে নেব যে কবে নিম্নচাপটা দক্ষিণ চীন সাগরে তৈরি হচ্ছে, অর্থাৎ ভিয়েতনাম সাগরে তৈরি হয়ে বাংলার দিকে আসছে, তো সেটা দেখাচ্ছি। তার আগে আপনারা দেখে নিন একবার, বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গ ছাড়ছে, ছেড়ে কিন্তু ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ এদিক হয়ে কিন্তু আস্তে আস্তে ভারতের পশ্চিম দিকে চলে যাচ্ছে। যার ফলে আমরা দেখতে পাচ্ছি এখনও অবধি বৃষ্টির চান্স রয়েছে পুরুলিয়াতে, বলরামপুর, খাতড়া, তারপর হচ্ছে চিত্তরঞ্জন, দুমকা, রামপুরহাট, এখনও কিছু কিছু জায়গায় রয়েছে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম ডিস্ট্রিক্টে, এদিকে বর্ধমান, বাঁকুড়া, গুসকরা, বোলপুর হয়ে চন্দ্রকোনা, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বারুইপুর এবং উপকূলের কিছু জায়গা কিন্তু এখনও হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে কলকাতার দিকে এখনও অবধি কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া। তো এই দিকগুলোতে কিন্তু আমরা এখন অবধি বৃষ্টির চান্স ঝিরিঝিরি দেখতে পাচ্ছি। এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি রাত্রেবেলার পর কিন্তু আস্তে আস্তে করে নিম্নচাপ বাংলা ছাড়বে, অর্থাৎ পশ্চিমবঙ্গ ছেড়ে দিয়ে চলে যাবে সরাসরি উত্তরপ্রদেশ এবং বিহারের ওপরে। তারপর কিন্তু এটার যে প্রভাব আগামীকাল হয়তো কয়েকটি জেলায় কিছু বৃষ্টি হতে পারে, যেমন বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর, পিংলা, বালিচক, সাবেং হয়ে আমলাগোড়া হয়ে সিমলাপাল, জয়পুর এই দিকগুলোতে, সোনামুখী, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এবং সিউড়ি দিকটাতে। তারপর কিন্তু এর প্রভাব আর কোনো থাকবে না, আগামীকালের পরে পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপরে আর কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাবো না। এরপরেই হচ্ছে নতুন আরেকটি ঘূর্ণিঝড় টাইফুন, যেটা এই দিক হয়ে আছড়ে পড়বে, যেটা আপনাদেরকে শুরুতে আমরা দেখালাম। হয়তো এখন যেহেতু আমরা এখন আপডেটটি করছি এবং একটার সময় এই আপডেটটি আমরা করছি, কিছুটা পরিবর্তন ঘটতেও পারে, কারণ নতুন আপডেট আমাদের কাছে 1টা থেকে 1:30টার মধ্যে আসে, হয়তো রানিং আমরা আপডেটের পরিবর্তন পেতে পারি। তো আমরা সরাসরি চলে গেলাম দক্ষিণ চীন সাগরে। আমরা লাস্টের দিকে আপনাদেরকে উপগ্রহ চিত্র দেখাবো, যে স্যাটেলাইট অনুযায়ী কোথায় কোথায় এখন কতটা অবধি কতটা মেঘ রয়েছে সেটা তো দেখতে থাকুন। এখানে আগামীকাল বুধবারের মধ্যে দেখতে পাচ্ছেন ফের দক্ষিণ চীন সাগরে আরেকটি নতুন সিস্টেম অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে যাবে গিয়ে, এবং 19 তারিখ বৃহস্পতিবার সেই সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু আস্তে আস্তে করে ঘূর্ণিঝড়ের দিকে এগোনো শুরু করবে। আমরা যদি 18 তারিখ বুধবারে দেখি তাহলে কিন্তু সর্বোচ্চ বায়ুর ঝাপটা মোট বলছে 69 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ পার আওয়ারে আমরা এর গতি বা শক্তি দেখতে পাচ্ছি। এবং বৃহস্পতিবার 19 তারিখের মধ্যে এটি প্রচণ্ড শক্তিশালী ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে এবং আস্তে আস্তে করে এটি ফের একবার ভিয়েতনাম উপকূলের দিকে এগোনো শুরু করছে। এদিকে দেখুন, 19 থেকে 20 তারিখের মধ্যে ভিয়েতনাম উপকূলের দিকে এটি আছড়ে পড়ছে, এগোচ্ছে এবং এগোতে এগোতে 20 তারিখ অর্থাৎ শুক্রবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি অনেকটাই ভিয়েতনাম উপকূলে পৌঁছে যাবে গিয়ে। 21 তারিখ শনিবারের মধ্যে কিন্তু এটা সর্বোচ্চ গতি 75 বা 76 থাকতে পারে। একবার আমরা দেখে নেবো এটা ঘূর্ণিঝড় হচ্ছে কি না। তো 65 কিলোমিটার যদি ক্রস করে তাহলে আমরা এটাকে ঘূর্ণিঝড় বলতে পারি। দেখে নেবো ঘূর্ণিঝড় হচ্ছে কি না। শেষমেশ দেখতে পাচ্ছি আমরা না, নতুন পরিবর্তন এই মুহূর্তে ঘটেছে, হয়তো ঘূর্ণিঝড় নাও হতে পারে, কিন্তু শক্তিশালী সিস্টেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এখন 21 তারিখের ব্যাপার, হয়তো পরবর্তীকালে আরও পরিবর্তন ঘটতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড় হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু কোনো এখন অবধি আমরা কনফার্মেশন দিতে পারছি না। চান্স রয়েছে, পুরোপুরি যে চান্স না থাকছে না এমন না, চান্স রয়েছে এখন অবধি। তারপরে এটি আস্তে আস্তে করে দক্ষিণ চীন সাগর থেকে মায়ানমার, ভিয়েতনাম হয়ে আমরা দেখতে পাচ্ছি থাইল্যান্ড হয়ে মায়ানমারে প্রবেশ করছে এবং 22 তারিখের পর সোমবার 23 তারিখের মধ্যে কিন্তু এই ঘূর্ণাবর্ত দেখুন শক্তি বাড়াবে, ফের শক্তি বাড়াতে বাড়াতে আবারও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত রূপে আমরা দেখতে পাচ্ছি সেই ত্রিপুরা উপকূল, ত্রিপুরা, যেখানে আমরা দেখতে পেয়েছি বর্তমানে যে নিম্নচাপটি গেল এই জায়গাটুকুর মধ্যেই কিন্তু এটি আছড়ে পড়েছিল, যার ফলে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে আমরা দেখেছি গত কয়েকদিন। ইতিমধ্যে 46 জন মৎস্যজীবী আমাদেরকে তাদের সাথে কন্ট্যাক্ট করা যাচ্ছে না, এমনটাই নতুন আপডেট অনুযায়ী উঠে আসছে। আমরা প্রতিনিয়ত কিন্তু বন্ধুরা মৎস্যজীবীদের উদ্দেশ্যে, চাষি ভাইদের উদ্দেশ্যে, প্রত্যেকটা দর্শক ভাইদের উদ্দেশ্যে কিন্তু আমরা সতর্কতা প্রোভাইড করি। তো খুবই দুঃখজনক ব্যাপার এটা, আমরা চাই যে তারা খুবই সুস্থ হবে, তারা যাতে ফিরে আসুক। তবে দেখতে পাচ্ছেন আবার একটি নিম্নচাপের ফলে দেখুন 24 তারিখে সেই ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশন বাংলাদেশে প্রবেশ করবে এবং 25 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেটি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ হয়ে মালদা, শিলিগুড়ি হয়ে এটা আবারও সেই বিহারের দিকে যে চলে যাবে গিয়ে। অর্থাৎ ফের একবার নতুন ঘূর্ণাবর্তের নাড়াচাড়া পড়ছে, নতুন সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণিঝড় হওয়ার চান্স রয়েছে এখন অবধি, উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ মোডে গেলে কিন্তু আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি, তো সেটা আপনারা দেখবো। এবার আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে সম্পূর্ণ যে আপডেটটা আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম বায়ুর ঝাপটা মোডে, সেটা দেখব। তো এই দেখুন ইতিমধ্যে তো এটা 18 তারিখের মধ্যে এটা চলে যাবে ভারতের মধ্যভাগে, আর 19 তারিখ, 18 বা 19 তারিখ থেকে এটি ওঠা শুরু হয়ে যাবে গিয়ে। বৃহস্পতিবার 19 তারিখের মধ্যে এটি দক্ষিণ চীন সাগর, আর তার আগেই কিন্তু দেখুন বেশ কিছু জায়গায় বৃষ্টি থাকবে। যেমন 19 তারিখে এই ঘূর্ণাবর্ত এই সময় এখানে থাকবে, সেটা এখন অবধি উপকূল আছড়ে পড়বে না। তার আগেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু জেলায় 19 তারিখে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কয়েকটি জায়গাতে, সব জায়গাতে থাকবে এমনটি নয়। তারপরে 19 তারিখের পর 20 তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন 20 তারিখে এখানে রয়েছে, কিন্তু এদিকে দক্ষিণ চীন সাগরটা এখন আমাদের মেন ফোকাস। তো 20 তারিখ শুক্রবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা সরাসরি চলে আসছে ভিয়েতনামের দিকে এবং ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি ভিয়েতনামের দিকে দেখাবে। আর শনিবার 21 তারিখের মধ্যে এটি প্রচণ্ড শক্তি নিয়ে উপকূলে আছড়ে পড়ছে এবং ব্যাপক আমরা বজ্রবিদ্যুৎ মোডে নিয়ে এসেছি, কারণ এর বৃষ্টিটা দেখবো কতটা বৃষ্টি নিয়ে আছড়ে পড়ছে। 70 বা 72 মিলিমিটার, 74, 75, হয়তো সর্বোচ্চ কোথাও কোথাও মাপলে হয়তো আমরা 80ও দেখতে পাবো, অতটা অ্যাকুরেটলিভাবে দেখা সম্ভব নয়, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তবে আমরা দেখতে পাচ্ছি 75 কি 76 কিলোমিটার, সরি 76 মিলিমিটার বৃষ্টি নিয়ে কিন্তু এটি ভিয়েতনাম উপকূলে আছড়ে পড়তে পারে। তারপরে 22 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, রবিবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি ভিয়েতনাম উপকূল ছেড়ে থাইল্যান্ড উপকূলে যাচ্ছে, সরি থাইল্যান্ডের দিকে যাচ্ছে। এবং 22 তারিখের পর 23 তারিখ সোমবারের মধ্যে এটি থাইল্যান্ড ক্রস করে মায়ানমারে যাচ্ছে এবং যার ফলে মায়ানমারে এই দিনটা ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে। আর 23 তারিখে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ভারতের আবারও ফের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি চালু হয়ে যাবে। বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, চিটাগং, মহেশখালী হয়ে এদিকে ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি এবং কলকাতার কিছু কিছু জায়গায় 23 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি চালু হতে পারে। তারপরে 23 তারিখে যখন এটি উপকূলে আছড়ে পড়বে সেই একই জায়গাতে চিটাগংয়ের দিকটা, চিটাগং, লালমনিরহাট, সরি লালমোহন, ফিরোজগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, আমবাসা হয়ে ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত হয়ে আমরা দেখতে পাচ্ছি এটা আছড়ে পড়ছে এবং যার ফলে আবারও কিন্তু ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় এবং ত্রিপুরার ওপরে ভয়াবহ বৃষ্টির কন্ডিশান। আগরতলা, আমবাসা, অমরপুর, চিটাগং, মতিরহাট, ফিরোজপুর, নাগেরপুর, ঢাকা হয়ে এদিকে পশ্চিমবঙ্গের দিকে আমরা চন্দননগর, খড়দা, কলকাতায় মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি 24 তারিখে সকালবেলা ভোরবেলার দিকটাতে, যেমন চাকুদ্দা রয়েছে, বনগাঁ, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, কোতুলপুর, চন্দ্রকোনা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, বোলপুর হয়ে অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে পশ্চিম মেদিনীপুর হয়ে এদিকে রামপুরহাট, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই দিকগুলোতেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, নলহাটি দিকটাতেও। অর্থাৎ আবারও নতুন করে বৃষ্টি। আর এদিকে তো ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, এদিকে অসমেও কিন্তু এবারে ভালো বৃষ্টি দেখা যাবে বিভিন্ন জায়গায় জায়গায়। অর্থাৎ কোনো কিন্তু অবশিষ্ট আপডেট আপনাদের জন্য আমরা বাকি রাখছি না, সমস্ত কিছু তুলে ধরছি। 24 তারিখে এটা সরাসরি বাংলাদেশের ওপর আছড়ে পড়বে ত্রিপুরা ক্রস করে, এবং 24 তারিখে কিন্তু রাত্রেবেলার দিকে দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টি হবে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া হয়ে বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ এবং নদিয়া ডিস্ট্রিক্টে। আর এদিকে উপকূলেতে চলবেই, আর ঝাড়গ্রাম দিকটাতেও চলবে। তারপরে 24 তারিখের পর আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ গেলে দেখুন এটা দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টি চলবে, যেমন বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদের দিকটা এবং এই সমস্ত জেলাগুলি সঙ্গে মালদা হয়ে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, রংপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, রাজশাহী এদিকগুলোতে ফের একবার কিন্তু বৃষ্টির ইনিংস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। টোটালটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম যে আবারও এক সিস্টেম বঙ্গোপসাগর সরি দক্ষিণ চীন সাগর থেকে শুরু হয়ে অনেক উপকূল, অনেক স্থলভাগ ক্রস করে পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হওয়ার দিকে এগোতে পারে। তো এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনারা কিন্তু নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করব। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দিন। ধন্যবাদ।